প্রিয় দর্শক, ফজরের জামা শেষ হলো, এবার সকালবেলার ঘোরাঘুরির পালা। তো প্রিয় দর্শক, চলুন সকালের ঘোরাঘুরি পর্বে আজকে কোথায় যাচ্ছি, এই ক্যামেরায় নিয়ে যাবে আজকে কোথায় যাওয়া যায়। তো চলুন প্রিয় দর্শক,
আজকের গন্তব্য ঘাটারচর কেন্দ্রীয় কবরস্থান। তো চলুন প্রিয় দর্শক, ঘাটারচর কেন্দ্রীয় কবরস্থানে ঢোকা যাক।
আমি এখন কবরস্থানের ভিতরে ঢুকবো, আপনাদেরকেও ভিতরে নিয়ে যাব। তো প্রিয় দর্শক, চলুন কবরস্থানের ভিতরে ঢোকা যাক। তো প্রিয় দর্শক, কবরস্থানের ভিতরে ঢুকে গেলাম। প্রিয় দর্শক, এটা হচ্ছে কবরস্থানের মেইন গেট। প্রিয় দর্শক, কবরস্থানের মেইন গেটটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন, এটা হচ্ছে কবরস্থানের মেইন গেট। প্রিয় দর্শক, আমি কবরস্থানের ঠিক পশ্চিম বাউন্ডারি ওয়ালে লেগে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে কবরস্থানটা দেখাই, তো প্রিয় দর্শক একটু দেখুন কবরস্থানের টোটাল পরিধিটা আপনারা এখান থেকে কিছুটা আঁচ করতে পারবেন। প্রিয় দর্শক, কবরস্থানে এটা হচ্ছে রাস্তা। তো এই রাস্তা দিয়ে লাশটাকে এখানে রাখা হয়, যদি ঝড় বাদল হয় বা যে কোনো কারণে লাশটাকে এখানে রাখা হয়। দেখেন এই যে রাস্তাগুলি যদি আপনাকে দেখাই, এখান থেকে সোজা পশ্চিমে চলে গেছে। এখানে একটু থামি। এখানে দেখেন মেইন গেট। ঠিক আছে প্রিয় দর্শক, মেইন গেটে এখানে আসলাম।
পানি আনলেন? এই যে কালকে মারা গেছে ওনার।
আপনারা কি নিয়ে বড়াই করেন, আমরা কি নিয়ে বড়াই করি? দেখুন তো, আমার মধ্যে আর কবরের মধ্যে দূরত্ব কতটুকু। এখান থেকে প্রাণটা বের হয়ে যাবে আর ওখানে গিয়ে ঢুকবে। এতটুকু দূরত্ব আমার মধ্যে আর কবরের মধ্যে, আর এটা নিয়ে আমরা বড়াই করি। এতটুকু দূরত্ব, এতটুকু দূরত্বের সময় নিয়ে বড়াই করি। এ ভাই, এরাও আমাদের মতোই ব্যস্ত ছিল, এদেরও আমাদের মতো সংসার ছিল। আজকে এরা কোথায়? এরা কিন্তু আজ নেই। এরাও আমাদের মতো একদিন ব্যস্ত ছিল রে ভাই, এদেরও ব্যস্ততা অনেক ছিল, আজকে নাই, এরা চলে গেছে। আপনিও চলে যাবেন, সুতরাং সাবধান হন।
আমার আম্মাও আছে ওই পাশে,
আচ্ছা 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 আচ্ছা।
বোন আছে।
তো আপনার তো অনেকেই আছে এই কবরে দেখা যাইতেছে।
হ্যাঁ, ওই আমার বোন আছে, আমার মাও আছে।
তো আপনারা এই এলাকায় কত বছর যাবত?
আমরা ওনার সীতামাইতে গেল 93-তে।
৭৯-তে আসছেন? ৯৩-তে আসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের তো বরিশালে না?
জি,
আচ্ছা আচ্ছা।
আমাদের দেশে বাড়ি ঘর নাই।
হ্যাঁ।
এখান থেকে যদি প্রিয় দর্শক আপনারা কবরস্থানটা দেখেন, এখানে প্রিয় দর্শক এই কবরস্থানের ভিতরে লোকজন আসা যাওয়ার জন্য পিচ করে, মানে রাস্তা করে দেওয়া আছে, পিচ ঢালাই করে দেওয়া আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পিচ করে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই কবরস্থানটা দেখলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।